আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আজকে আমার একটা পছন্দের তরকারি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে হচ্ছে করলা আছে, সজনে আছে, আলু আছে, ডাল, পেঁয়াজ, কাঁচামরিচ। এটা আমি এখন সুন্দর করে মাখবো। দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া। যেহেতু কাঁচা মরিচ আছে বেশি, তাই খুব একটা ঝাল দিব না। দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া। এখন দিব
একটু আদা রসুনের পেস্ট।
দিয়ে দিয়েছি একটু পানি, তারপরে চুলাটা ধরিয়ে দিব। ফাইনালি আমার তরকারিটা ডান। এখন শুধু খাওয়ার পালা। এবার।